ওরে বাবা রে বাবা রে বাবা।
এই নিন ম্যাডাম, আপনার দার্জিলিং এর চা।
চায়ে এত চিনি কেউ দেয়? চা এত গরম কেন? এক্ষুনি যাও আর আমার জন্য ঠান্ডা চা নিয়ে এসো।
বাপের জন্ম শুনিনে চা কেউ ঠান্ডা খায়। কালে কালে কত কি যে দেখবো বাপু। এতদিন বাংলাদেশের মানুষকে জ্বালাইছে, অমন আসছে ইন্ডিয়ান মানুষকে জ্বালাইতে।
কি হলো, সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে যেটা করতে বলেছি সেটা করো। আর শোনো, আজকে আমার জন্য গরুর মাংস দিয়ে বিরিয়ানি করবে, সাথে কাবাব।
গরুর মাংস? কিন্তু মোদি ছাড় তো গরু খায় না।
মোদি খায় না তো কি হয়েছে, আমি খাবো। কতদিন হয়ে গেল গরুর মাংস দিয়ে বিরিয়ানি খাই না।
ইয়ে মানে বলছিলাম কি, আমি আপনাকে গরুর মাংসের বদলে কাঁঠালের বিরিয়ানি আর কাবাব করে দেই।
খামোশ, কত বড় সাহস তোমার! আমাকে, এই হাসিনাকে তুমি কাঁঠালের বিরিয়ানি খাওয়াতে চাও?
আপনি তো বাংলাদেশের মানুষজনকে বলছিলেন মাংসের বদলে কাঁঠাল খেতে, তাহলে এখন আপনার কাঁঠাল খেতে সমস্যা কি?
ওটা তো বাংলাদেশের মানুষকে বলেছিলাম, তাই বলে কি আমিও কাঁঠাল খাবো? আমার একটা পার্সোনালিটি আছে না? যত যাই হোক আমি সাবেক প্রধানমন্ত্রী আর মোদির হব বউ বলে কথা।
মেরি প্যারি হাসু রানী,
ও মোদি, তুমি আসছো? আমি সেই কখন থেকে তোমার জন্য বসে আছি।
ওরে বাবা রে বাবা রে বাবা। এ।
দেখো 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 আমার হাসু রানী, আমি তোমার জন্য কাকে নিয়ে এসেছি।
হাসু বউ, কত বছর পর দেখা হলো আমাদের। ইস, কি অবস্থা হয়েছে তোমার, কত শুকিয়ে গেছো তুমি। ওকে এখানে নিয়ে আসছো কেন মোদি? তুমি জানো না ও আমার চরম শত্রু?
আরে আমার প্যারি হাসু, শত্রু তো কি হয়েছে? তোমার ছেলে তো শত্রুর সাথে বন্ধুত্ব করতে চেয়েছে, তাই তো আমি ওকে এখানে নিয়ে এসেছি। আমাদের বিয়ে পর্যন্ত ও এখানেই থাকবে।
তুমি কি এখন আমাকে রেখে ওকে বিয়ে করবা?
এই দেখো, কান্না করে কেন? কান্না করে না আমার আদরের হাসু। আমি তো তোমাকে ভালোবাসি। আমার হাসুরানি ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করার কথা ভাবতেই পারি না।
এ কি হাসবু, অনেকক্ষণ যাবৎ দেখছি তুমি মাথা চুকিয়ে যাচ্ছ, ব্যাপার কি? মাথায় কি উকুন হয়েছে? মাথায় উকুন হবে কেন? আমি কি তোমার মতো জেলে ছিলাম? আমি তো রাজপ্রাসাদে ছিলাম আর এখনো আছি। বুঝছি বউ, তুমি শরম পাচ্ছ। আমরা তো পূর্ব পরিচিত, আমার কাছে শরম নেই। আসো, আমি তোমার মাথা চেয়ে দিচ্ছি। এতক্ষণ হয়েছে বুবু তোমার মাথায়, এজন্যই তোমার সব বুদ্ধি চলে গেছে। তোমার খোঁচা মারা কথা না বললে হয় না? চুপচাপ মাথার উকুনগুলো সাফ করো। করছি বউ, করছি। এতক্ষণ হয়েছে, সাফ করতেও সময় লাগে। আর তাছাড়া সামনে তো তোমার বিয়ে, এই উকুন সাফ না করলে নিয়ে তো মোদি দুলাভাইয়ের দাড়িতে ঢুকবে। আহারে, কতগুলো উকুন স্বজন হারা হলো। স্বজন হারানোর বেদনা যে কত কষ্টে, তা আমার চেয়ে ভালো আর কে বা বুঝে। এত স্বজন হারানোর বেদনা নিয়ে রাতে ঘুমাও কেমনে বোন? এত কিছু তোমাকে ভাবতে হবে না, নিজের চরকায় তেল দাও আর চুপচাপ মাথার উকুন সাফ করো।